হার্টবিট ফুটো হয়ে গেল তো।
হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তো আজকে কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করতে চলেছি, সেটা কিন্তু তোমরা ভিডিও প্রথমে থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, আজকে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি, আর সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে একদম বেরিয়ে পড়েছি ভোর ভোর। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার অন্ধকার আছে চারিদিকটা এখনও পর্যন্ত। এখন বাজে প্রায় 4:45 মতো। আর বেরিয়ে পড়েছি দুজন মিলে সকাল সকালই সমস্ত কিছু গুছিয়ে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে একেবারে। তারপর বাড়ির সামনে থেকে অটো ধরে সোজা চলে এলাম ক্যানিং স্টেশনে। এখানে এসে দেখি যে ট্রেনটাও ঢুকে গেছে, তাই জন্য ঝটপট করে দুজন মিলে টিকিটটা কেটে নিয়েই ট্রেনে উঠে পড়লাম। আর কিছুক্ষণ পর ট্রেনটা কিন্তু ছেড়েও দিল। এখন বেশ ফাঁকা ফাঁকা আছে ট্রেনটা, কিন্তু একটু পরেই কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমরা কীভাবে যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি, সেগুলো সমস্ত তোমাদের ডিটেলস শেয়ার করবো, কারা কারা যাচ্ছি সব কিছুই। তারপরে ওখান থেকে ট্রেন ছেড়ে সোজা চলে এলো শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে নেমে গেলাম। আর এখান থেকে কিছু খাবার জন্য জিনিস নিচ্ছিলাম, কিছুটা কলা নিচ্ছিলাম, কারণ মা সকালবেলা ভালো ভালো পরোটা, মানে গরম গরম পরোটা আর আলুর দম বানিয়ে দিয়েছে, সেগুলো তো নিয়ে এসেছি। আর এখান থেকে নিচ্ছিলাম কিছুটা কলা, এখান থেকে কিছু মেডিসিন কিনে নিয়েছিলাম, আরও যেসব শুকনো খাবার দাবার নেওয়া যায় সেরকম নিয়ে নিয়েছিলাম। যেহেতু সে সারাদিনই ট্রেনে থাকতে হবে, আমরা এখন ট্রেন আমাদের 9টার সময় কলকাতা স্টেশন থেকে, আর নামবো 7:30টার দিকে। তো সারাদিনের একটি ব্যাপার, তো খাওয়া দাওয়ার জন্য সমস্ত কিছু কিনে নিচ্ছিলাম আগে থেকে। এখান থেকে আমরা সোজা চলে এসেছি এখন বিধাননগর স্টেশনে যাব, তার জন্য ট্রেনে বসে পড়েছি আরও একটা। এখান থেকে বিধাননগর স্টেশনে নেমে ওখান থেকে আবার ট্যাক্সি করে আমরা কিন্তু যাবো কলকাতা স্টেশনে। সেখানে গিয়ে সবার সাথে মিট করবো। আর আমরা কিন্তু সবার লেট হয়ে গেছি, সবাই আগে থেকে স্টেশনে চলে এসেছিলো। তো ওই যে আমি কিন্তু কলকাতা স্টেশনে চলে এসেছি আমরা। আর এবার চলো দেখাই আমরা কারা কারা যাচ্ছি, তাদের সব তোমাদের সবার সাথে তাদেরকে মিট করিয়ে দিই একসাথে। তো এই যে আমরা সবাই যাচ্ছি, এখানে সোমদা ছিল, আমাদের মিমি, বোন, আমার নন্দাই, আরও দুটো দাদা দিদি যাচ্ছিলো, আর আমরা তো ছিলামই। তো সবাই মিলে এখানে মিট করে নিলাম। এটা আমার পুচকি গুল্লু। তো সারাদিন আমরা খুব আনন্দ করতে করতে যাবো, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। তারপর যথারীতি আমাদের ট্রেনে চলে এলো, আর ট্রেনে আমরা বসেও পড়লাম সবাই মিলে। আর এদিকে আমরা যে কজন যাব ঘুরতে, কোথায় যাব, মানে সেই জায়গা ডিসাইড করতে পারছিলাম না। এই করতে করতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য তো আমরা কোনো ট্রেনের টিকিটই পাচ্ছিলাম না স্লিপারের। ওই জন্য বাধ্য হয়ে যে চেয়ার কার যে ট্রেনের টিকিটগুলো হয় সেটাই আমাদের কাটতে হয়েছে বাধ্যতামূলক, কারণ আমাদের ডেট ওয়াইজ আমরা টিকিটই পাচ্ছিলাম না। আর এদিকে মিমির সাথে একটু খেলা করছিলাম, আর দুষ্টুমিগুলো একটু তোমরা ওর দেখো একবার।
বাবারে চোখের মধ্যে দিচ্ছে। নে দেখ, ভালো লাগছে তো, সুন্দর। এরকম করে দেখি দাও, এরকম করে, এরকম। হার্টবিট ফুটো হয়ে গেল তো।
ও, এটা কি হলো?
পড়ে যাবে।
এটা কিন্তু বাড়ি পেয়েছিস? ঘরে পেয়েছিস?
দেখলে তো কেমন দুষ্টু আর কেমন পাকা হয়েছে। এই পুরো ট্রেনের জার্নিতে পুরো সময়টাই কিন্তু আমার কাছে ছিল। ওর বাবা আর মার কাছে মনে হয় জোর হলে 5 মিনিট, সব মিলিয়ে মিশিয়ে 5 থেকে 10 মিনিট মতো মা বাবার কাছে ছিল। বাদ বাকি পুরো টাইমটা আমার কাছে আর ওর মামার কাছেই ছিল। আর এই দুষ্টুমিগুলো আমাদের কাছে এসেই ও করতে সাহস পায় সত্যি কথা বলতে। আর আমার ভালোও লাগে এরকম করেও সব সময়, একটা মাতিয়ে রাখে সময়টাকে, একদম সময় কীভাবে কেটে যায় বোঝাই যায় না। তো যাই হোক, আমরা সব এরকম আনন্দ করতে করতে তো যাচ্ছিলাম ট্রেনে। আর কোন ট্রেনে যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলা হয়নি। আজকে আমরা যাচ্ছিলাম হলদিবাড়ি এক্সপ্রেসে। এখান থেকে আমরা সোজা নামবো এনজিপিতে। আর এমন এমন এক একটা স্টেশনের নাম দেখছিলাম যা উদ্ধার করতেই আমাদের আধ ঘন্টা লেগে যাচ্ছিলো। দেখো এই একটা স্টেশন কি বাসলই ব্রিজ এরকম একটা ছিল। তো যাই হোক, আর এদিকে দেখো ওর বাবা মাকে কি রিল্যাক্স তাই না, আর এদিকে দেখো আমাকে। এই করতে করতে দুপুর টাইমে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার ঘুমানোর সময় ও এসে আমার গায়ের উপরে এইভাবে শুয়ে পড়ে নিজেও ঘুমিয়ে পড়েছিল। সিটটা তো তোমরা দেখতে পাচ্ছ কইটুকুনি একটা সিট, মানে একজন মানুষ ভালো করে শোয়া যায় না, এগুলো যেহেতু বসা সিট, সেখানে দুজন মিলে ঘুমিয়ে পড়েছিলাম। এইভাবে দুপুরের ঘুমটা দুজনেই কমপ্লিট করে নিই। তারপরে আবারও একটা স্টেশন এসে দাঁড়িয়েছিল যে সামসি বলে, এরকম বিভিন্ন স্টেশন এসে দাঁড়াচ্ছিলো। আর এই যে এটা বলতে পারবে যে কে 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 এটা কোথা থেকে যাচ্ছি? তো এটা কিন্তু ফারাক্কা গেট, এখান থেকে কিন্তু সমস্ত জল পাস হয়। তো আগের বার যখন আমরা দার্জিলিং গেছিলাম তখনও এখান থেকে পার হয়েছিল ট্রেনটা, কিন্তু তখন যেহেতু রাতে ছিলাম ট্রেনে ঘুমিয়ে পড়েছিলাম, দেখতে পাইনি। আর দিনের বেলা এবার আমি পুরো ফারাক্কা গেটটা পুরোটা দেখলাম। আর নদীটা কত বড়, আর আমার জল দেখলে না ভীষণ ভয় করে, এরকম বড় নদী বড় সমুদ্রে আমার ভীষণ একটু ভয় ভয় করে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম পুরো ফারাক্কা গেটটা। আর আমরা ট্রেনে করে যেখানে এর উপর থেকে যখন যাচ্ছিলাম আমি পুরো ফারাক্কা গেটের ভিডিওটা করেছিলাম। পাক্কা 2.5 মিনিট লেগেছে ট্রেনে করে এই ব্রিজটা পার হতে। তার মানে ভাবতে পারছো এই ফারাক্কা বাঁধটা কত বড় একটা বাঁধ, মানে প্রচণ্ড বড়। আমি তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা ওই কারণে। তো যাই হোক, ওখান থেকে পার হয়ে আমরা আবার মজা করতে করতে চলে আসলাম। বাইরে দেখো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা ফাইনালি চলে এলাম এনজিপি স্টেশনে। আর আমাদের প্যাকেজটা ছিল 8 তারিখ সকাল থেকে। আর যেহেতু আমরা ট্রেনটা সেরকমভাবে পাইনি রাতে, ওই জন্য দিনের বেলা এসেছিলাম। 7 তারিখ সকালে উঠেছিলাম আর আমরা রাতের মধ্যে পৌঁছেও গেছিলাম। এবার রাতটা তো আমাদের কোথাও কাটাতে হবে, তাই জন্য আমরা এনজিপি স্টেশনের পাশে একটা ছোট্ট লজে আমরা কিন্তু এই আজকের রাতটা কাটাবো। আর দুটো রুম নিয়েছিলাম, ছেলেরা একটা রুমে ছিল, মেয়েরা একটা রুমে ছিলাম। এইভাবেই আজকে রাতটা কাটাবো। তো রুমে এসে সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে এক জায়গায় বসে গল্প গুজব করছিলাম, আড্ডা মারছিলাম। তারপরে কিন্তু খাওয়ার টাইমটাও হয়ে গেছে। আর খাবারে ছিল আজকে মানে রাতে ছিল ডাল, মাছের ঝোল, একটা সবজি, আলু ভাজা, এটাই ছিল রাতের খাবার। আর তার আগে একটু মোমো এনেছিলো, সবাই মিলে মোমো খাচ্ছিলাম। এরপর রাতের খাবার খাবো। তো আজকের দিনটা তো আমরা এইভাবেই কাটালাম। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, কারণ কালকে থেকে কোথায় ঘুরবো না ঘুরবো সেগুলো কালকে থেকে শেয়ার করবো। আজকে কলকাতা থেকে এনজিপি পর্যন্ত যে আমাদের জার্নিটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।